আসসালামু আলাইকুম। সুন্দর একটা লোকেশনের নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সাড়ে সতেরো শতাংশ জমি, চতুর্পাশে দেখতে পারতেছেন অনেক ঘনবসতি। এই যেটা হলো মসজিদ, কেন্দ্রীয় মসজিদ। এই মসজিদের পেছন থেকে জমি, এটা কিন্তু রাস্তা, সরকারি হালত, বিশ ফিটের একটা রাস্তা। এটা লোকেশনটা হলো গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়িয়া ইউনিয়ন। ফুলবাড়িয়া ইউনিয়নের ফুলবাড়িয়া বাজার ওয়ার্ডে জমিটা অবস্থিত। খুবই সুন্দর লোকেশনে দেখতে পাচ্ছেন। এই যে জমিতে অনেক কাঁঠাল গাছ লাগানো আছে। এই যে জমিটা উঁচু জমিটা, রাস্তার চাইতে দুই ফিট উঁচু জমি, একদম হোল স্কোয়ার জমিটা। যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকে, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট, দ্রুত যোগাযোগ করবেন। আমি জমিটা ভালো করে দেখাচ্ছি, কাগজপত্র খুব সুন্দর। এই যে মসজিদের পেছন থেকে অনেক গাছ লাগানো দেখতে পাচ্ছেন, একদম হাইল্যান্ড জমি। যারা এখনো বাড়িঘর করে যারা থাকতে চান তাদের জন্য এই জমিটা খুবই সুন্দর লোকেশনে। এই চতুর্পাশের ভিডিও যদি দেখাই, দেখার মতো একটা প্লেস। ওই দেখতে পাচ্ছেন মালিক আমাদের সুন্দর করে সীমানাটা বুঝিয়ে দিচ্ছে। খুবই সুন্দর লোকেশনে। জমিতে একটা মাটির একটা ঘর আছে, ঘর আছে, এপাশে একটা ঘর ছিল, নেই এখন। কারেন্টের ব্যবস্থা আছে, ওয়াইফাই আছে, ডিশ লাইন আছে। এলাকায় খুবই সুন্দর পরিবেশে জমিটা অবস্থিত। মুখে আপনার রাস্তার মুখটি নিয়ে একশো ফিট, খুবই সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লোকেশনটা। এটা যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। আর যারা নেবেন শুধু তারাই ফোন দেবেন। আর আমি লোকেশনটা আবার বলে দিই, গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়ন, ফুলবাড়ি ইউনিয়নের বাজার ওয়ার্ড। এই দেখতে পাচ্ছেন বিশ ফিট রাস্তা সংলগ্ন, মুখে আপনার একশো ফিটের উপর আছে। যদি অর্ধেক নেন তাও তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। দামটা আলোচনা সাপেক্ষ হবে। এই যে আমি চতুর্পাশে ঘুরে ঘুরে দেখাইলাম। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই দেখতে পাচ্ছেন অনেক বাড়িঘর, ঘনবসতি পরিবেশটা। কাগজপত্র আপডেট করা আছে, কাগজপত্র নিয়ে ঝামেলা নাই। রাস্তা সংলগ্ন একদম উঁচু জমি, আইল্যান্ড। যারা এখনই নিয়ে যারা বাড়িঘর করতেছেন তাদের জন্য এই জমিটা খুবই সুন্দর প্লেসে। অবশ্যই একদম মসজিদ সংলগ্ন দেখতে পাচ্ছেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং দ্রুত যোগাযোগ করবেন।